নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব শীতের স্পেশাল কড়াইশুঁটির কচুরি। শীতকালে কিন্তু এটা একটা ফেমাস রেসিপি, কম বেশি সকলেই পছন্দ করে এই কড়াইশুঁটির কচুরিটা। আমি কিভাবে খুব সহজে বাড়িতেই তৈরি করে ফেলি কড়াইশুঁটির কচুরিটা, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেক বন্ধুরা কিন্তু কড়াইশুঁটির কচুরিটা পারফেক্টভাবে তৈরি করতে পারে না, তাদের জন্য কিছু ছোট ছোট টিপস রয়েছে, সেগুলো ফলো করলে কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি। তাহলে চলুন কিভাবে তৈরি করব দেখে নেই। তার জন্য পাঁচশো গ্রাম কড়াইশুঁটি খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা বড় সাইজের মিক্সার জার নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটিগুলোকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে আমার একদম মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। একইভাবে বাকি যে কড়াইশুঁটিগুলো রয়েছে ওগুলোকেও আমি পেস্ট করে নেব। এখানে কিন্তু কোনো রকম আদা লঙ্কা ব্যবহার করিনি। আমি আলাদাভাবে এখানে আরও একটা ছোট মিক্সার জারে নিয়ে নিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা। আদা আর লঙ্কাটাকে দিয়েও একটা মিহি পেস্ট তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন যে কড়াইশুঁটির মধ্যে আদা লঙ্কাটা দিয়ে দিলেই তো হয়ে যেত, কিন্তু একদমই দেবেন না। তাহলে কিন্তু কড়াইশুঁটির কচুরি যখন তৈরি হবে আদা আর লঙ্কার একটা কাঁচা গন্ধ থেকে যায়। তাই এইভাবে তৈরি করে দেখবেন খেতে দুর্দান্ত হয়। এবার আমি এই কড়াইশুঁটিটাকে পুর তৈরি করে নেব। তার জন্য আমি কড়াইতে সামান্য একটু সাদা তেল গরম করে তার মধ্যে হাফ চা চামচ হিং ফোড়নের জন্য দিয়ে দিলাম। হিংটাকে আমি এক সেকেন্ডের মতন ভালো করে ফ্রাই করে এর মধ্যে দিয়ে দিলাম আদা আর লঙ্কার পেস্টটা। আদা লঙ্কার পেস্টটাকে ভালো করে কষিয়ে নিলাম যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটির পেস্টটা। কড়াইশুঁটির পেস্টটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পাঁচ মিনিট ভালো করে রান্না করে নেব। পাঁচ মিনিট পর দেখুন কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ নুন, হাফ চা চামচ বিট নুন, স্বাদ স্বাদের জন্য হাফ চা চামচ চিনি। সব কিছু দিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নেব যতক্ষণ না কড়াইশুঁটিটা ভালো করে কাঁচা গন্ধ চলে যায়। যখন দেখবেন পুরটা একদম রেডি হয়ে গেছে তখন নামানোর আগে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ ছাতু। ছাতুটাকে দিয়ে আরও এক থেকে দু মিনিট নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পুরটাকে নামিয়ে নিতে হবে। পাঁচশো গ্রাম মটরশুঁটির জন্য কিন্তু এক চামচ ছাতুই ব্যবহার করতে হবে, এর থেকে বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু পুরের টেস্টটা ভালো আসবে না। আর এই ছাতুটা দেওয়ার কারণে পুরের যে কীরকম একটা চেঞ্জ এসেছে সেটা কিন্তু আপনারা তৈরি করে খেলেই বুঝতে পারবেন। এবার আমি কড়াইশুঁটি কচুরির জন্য ময়দাটা মেখে নেব। তার জন্য নিয়ে নিলাম আড়াইশো গ্রাম ময়দা, এখানে নিয়ে নিয়েছি আমি সুজি, দুই চা চামচ সুজি দিয়ে দেবো আড়াইশো গ্রাম ময়দার মধ্যে, হাফ চা চামচ নুন, এক চা চামচ চিনি আর দিয়ে দিলাম চার পাঁচ চামচের মতো সাদা তেল। সব কিছু দিয়ে ভালো করে ময়দাটাকে ময়ান দিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে আমি এই ময়দাটার একটা সফট do তৈরি করে নেব। যেরকম আমরা লুচি পরোটার জন্য ডো তৈরি করি ঠিক ওরকম তৈরি করে নেব। খুব বেশি শক্ত হবে না, নরমও হবে না। খুব ভালো করে আমি ডোটাকে মেখে সামান্য একটু তেল উপর থেকে দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে করে কিন্তু ময়দার ডোটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমরা তো কড়াইশুঁটির কচুরি অনেকেই অনেকভাবে তৈরি করে খেয়েছি। আমি যেই প্রসেসে আজকে আপনার সাথে শেয়ার করছি, আপনারা কিন্তু একবার হলো অবশ্যই এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। এর স্বাদ কিন্তু একদম বিয়েবাড়ির অনুষ্ঠান বাড়ির যেরকম তৈরি হয় ঠিক ওই রকম আসে, খেতে হয় দুর্দান্ত। দেখুন, এখানে আমি দশ মিনিট পর ফেরত এসেছি। এখানে কিন্তু ময়দাটা খুব ভালো করে সেট হয়ে গেছে। তারপর আমি আরও পাঁচ ছ মিনিট ভালো করে মেখে নিয়েছি। এবার আমি দেখুন এখানে বড় বড় করে লেচিগুলো কেটে নিয়েছি। খুব ছোট করে লেচিগুলো কাটবেন না, তাহলে কিন্তু পুরটা একদম অল্প দিতে হবে। একটু বড় বড় করে লেচি কাটলে পুরটা বেশ অনেকটা করে দেওয়া যায়, খেতে দুর্দান্ত লাগে। দেখুন, আপনারা কম বেশি সকলেই পারেন কিভাবে পুর ঢুকাতে হয়, তাও আমি আপনাদেরকে দুটো দেখিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে আমি লেচিটাকে নিয়ে খুব ভালো করে চেপে চেপে গোল করে নিলাম। এবার এর মধ্যে আমি বেশি করে পুর দিয়ে দিচ্ছি। মটরশুঁটির পুরটা যতটা বেশি হয় খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, তাই আমি বেশি করে পুরটা দিয়ে দিলাম। এবার দুই সাইডটাকে খুব ভালো করে চেপে বন্ধ করে এরকম মুড়িয়ে দিতে হবে। দেখুন ঠিক এই রকম করে। এবার হাতের তালুতে একটু ঘুরিয়ে সেট করে নিতে হবে। একইভাবে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে প্রথমে গোল করে নিতে হবে লেচিটাকে, তারপর হাতের সাহায্যে দেখুন সেট করে নিতে হবে গোলটাকে। গোলটা যখন ঠিকঠাকভাবে হয়ে যাবে আবারও এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পুর। পুরটা আমি বেশি করে আবারও দিয়ে দিলাম। পুরটা যখন দেওয়া হয়ে যাবে তখন দুই সাইড থেকে খুব ভালো করে দেখুন এইভাবে ঠিক মুড়ে দিতে হবে, যাতে করে পুরটা কোনোভাবে না বেরিয়ে আসে। তারপরে আবারও হাতে তালুতে সেট করে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল। আমি সবগুলো পুর তৈরি করে ফেরত আসছি। দেখুন আমার এখানে সবগুলোতে পুর ভরা হয়ে গেছে। এবার আমি কড়াইশুঁটির কচুরিগুলোকে বেলে নেব। সামান্য একটু তেল দিয়ে চাটু বেলনিতে ভালো করে তারপরে আমি পরোটা মতন করে বেলে নিচ্ছি। আমি কিন্তু এটাকে বড় বড় করেই বেলে নিচ্ছি, যেহেতু লেচিগুলো খুব বড় বড় করে কেটেছি। পরোটার থেকে একটু ছোট হবে, লুচির থেকে একটু বড় হবে, ঠিক এরকম। বেশি কিন্তু পাতলা একদমই করতে যাবেন না, তাহলে কিন্তু কড়াইশুঁটির কচুরির পুরটা বাইরে বেরিয়ে আসবে। তাই হালকা মোটা রেখেই তৈরি করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম মোটা হবে। দেখুন খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না।
অন্যদিকে আমি তেলটা আগে থেকেই গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি কড়াইশুঁটি কচুরিটাকে দিয়ে দিলাম। এরকম দুই সাইড থেকে তেলটাকে ভালো করে ছিটিয়ে দেবেন, এতে করে দেখবেন কড়াইশুঁটি কচুরিগুলো কেমন সুন্দর ফুলে উঠবে। দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। এবার এটাকে ভালো করে তেল থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। বেশি সময় কিন্তু একদমই লাগে না এই কড়াইশুঁটির কচুরিগুলো তৈরি করে নিতে। মাত্র কুড়ি পঁচিশ মিনিট হাতে সময় থাকলেই কড়াইশুঁটির কচুরিগুলো তৈরি হয়ে যাবে। তাই এখন আর চিন্তা না করে আমার এই রেসিপি দেখার পর ঝটপট বাড়িতে একবার হলো এই শীতে কড়াইশুঁটির কচুরি বাড়িতে তৈরি করে ফেলুন। আর আমার এই টিপসগুলো ফলো করে আপনার কড়াইশুঁটির কচুরিগুলো কেমন খেতে হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যেই সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। দেখুন প্রত্যেকটা কচুরি কী সুন্দর ফুলেছে, আর দেখুন ভেতরটা কতটা সুন্দর পুর, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতেও হয়েছে দুর্দান্ত। আমি কিন্তু এটা গরম গরম আলুর দমের সাথে পরিবেশন করেছি। তাহলে বন্ধুরা আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।